আজকে বিকেল পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত সংসারের সমস্ত কাজ প্লাস বাজার প্লাস আমের ঝাল মিষ্টি আচার বানালাম, সেইটাই নিয়েই কিন্তু আজকে আমার একটি ছোট্ট ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তার আগে কিন্তু আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে কিন্তু বিকেল পাঁচটা থেকেই ভিডিওটা আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর বিকেল পাঁচটা মানেই কিন্তু আমি ছাদে চলে আসি, কারণ আমার এই যে ছোট্ট ছাদ বাগান আছে। আসলে কি জানেন তো, আমি তো গ্রামের মেয়ে, তো আমার বাপের বাড়িতে অনেক জায়গা ছিল, দেখেছেন আপনারা ভিডিওর মাধ্যমে তো আগে দেখিয়েছি, বাপের বাড়ির অনেক জায়গা ছিল। তো আগে কিন্তু বাড়িতে খাওয়ার জন্য সবজি চাষ হতোই সারা বছর। তো আমি কিন্তু সেই বাগানে জল দিতাম, সার ওষুধ দিতাম, মানে ঠাকুমা দাদুর সঙ্গে পড়ে কিন্তু দিতাম। তো বেশ ভালো লাগতো, আর সেই নেশাটাই কিন্তু থেকে গেছে। আর শহরের উপরে ঘর করেছি, কিন্তু একটু জায়গা নেই যে সবজি চাষ করব। তো তাই ভাবলাম ছাদে একটু গাছ লাগাই। তো এই যে একটু একটু করতে করতেই কিন্তু আজকে এত বড় হয়ে গেছে। আরও অনেক ছিল জানেন, আসলে আর পারছি না। তাছাড়া কর্তামশাই কিন্তু বকাবকি করছেন, যেহেতু আমাদের জল ছাদ করা হয়নি, তো ছাদ তো ড্যাম্প হবেই অবশ্যই। তো সেই জন্য এখন আবার কি করছি, একটু একটু করে কমিয়ে দিচ্ছি। তবে এই যে ঠাকুরের কাছে দেওয়ার জন্য যে ফুলের প্রয়োজন হয়, সেটা যদি আমরা বাজার থেকে কিনতে যাই না, তো দশ থেকে কুড়ি টাকার ফুল অল্প একটু দিবে, তো সেটা কিন্তু কখনোই মানে মন থেকে ঠাকুরের কাছে দিয়ে শান্তি পাই না। তো সেই জন্য ভাবলাম ফুল গাছটুকু রাখবো আমি, আর সব গাছ হয়তো তুলে দিলেও চলবে, কিন্তু ফুল গাছ আমি ফেলে দিতে পারবো না। তো সেই জন্য কিন্তু ঠাকুরের চরণে দেওয়ার জন্য যতটুকু ফুলের প্রয়োজন হয় তার জন্য কিন্তু ফুল গাছগুলো রাখবো। তো এই নিয়েই কিন্তু আগেও এই আমি গাছগুলো রাখবো, মানে যেগুলো খুব সহজেই করা যায় আর ফুলও ঠাকুরের কাছে দিতে পারবো। তো কিন্তু এত গরম পড়েছে, প্রত্যেক দিন ছাদে এসে গাছে যদি জল না দিই তাহলে গাছগুলো কিন্তু মরে যাবে। তো আমার বিকেল হওয়া মানেই আমার কিন্তু ছাদে প্রত্যেক দিনই আসতে হয়, মানে যত দেরি হোক আর যাই হোক, গাছে যদি একদিন জল না দিই তাহলে গাছ আমার নষ্ট হয়ে যাবে। আর যা রোদ পড়েছে বন্ধুরা, দুবেলা দিলে ভালো হয়, কিন্তু দুবেলা দেওয়ার মতো আমি কিন্তু সময় পাই না, তো একবেলা দিলেই কিন্তু যথেষ্ট হয়। আর যা গরম পড়েছে তাতে তো গাছের পাতাগুলোই সব হলুদ হয়ে ঝরে পড়ছে। আর সার একটু দিব বলে সেটাও সময় করে উঠতে পারছি না, দেখা যাক কি করি। তো এই যে দেখুন, আমি আমের আচার করব বলে কিন্তু সকালে আমগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম। আর ওই যে আমের মোরব্বা করেছিলাম সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। তবে বন্ধুরা, মোরব্বা দুটো থালাই আমি কিন্তু পাতিয়েছিলাম রোদে, তো সেটা কিন্তু একটা থালা খালি হয়ে গেছে এর মধ্যে, জানেন। আর কি করব, হতে না হতেই কিন্তু খাওয়া শেষ হয়ে যাচ্ছে। তো আচারটা আমি কিন্তু সন্ধে দিয়ে গিয়েই কিন্তু করবো, আর আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, তাহলে আচারটাও দেখতে পাবেন আমি করব। আর তার আগে কিন্তু আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। এবার তো ঠাকুরের কাছে সন্ধেটা দিয়েই আমি নিচে যাব। আর একটা কথা তো আপনাদেরকে বলতে আমি ভুলে গেছি, আমি যে গাছে জল দিচ্ছিলাম, তো জল দিতে দিতে না আমি ওই পাখির বাসাটা গিয়ে দেখছিলাম জানেন। আর পাখির বাসার মধ্যে কিন্তু একটাও পাখি নেই, পাখিগুলো কিন্তু সব উড়ে পালিয়ে গেছে। তো মনটা একটু খারাপ হয়ে গেল। তবে কি আর করার আছে, তারা তো কিন্তু উঠতে পারলে পালিয়ে যাবে, তাই না? তো যাই হোক, বাসাটা কিন্তু একদম খালি করে দিয়ে গেছে। ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে সন্ধে দেওয়াটা শেয়ার করি, কারণ সন্ধ্যের হয়ে গেলে ঠাকুরের কাছে সন্ধে না দিয়ে তো নিচে যাওয়া যাবে না। আর আমার কিন্তু ছাদে আসা মানেই কিন্তু আমি গাছে জল দিয়ে ছাদের সমস্ত কাজ শেষ করে সন্ধে দিয়ে তবে গিয়ে নিচে যাই। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো একটু ধুনো তো দিতেই হবে, তো সেই জন্য একটু ধুনোও দিয়ে দিচ্ছি। আর ধুনো দিলে তো ঘরের অনেক ভালো। তবে হ্যাঁ, এখনকার দিনে বন্ধুরা আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমরা যখন ছোটোবেলায় ঠাকুরের কাছে ধূপ ধুনো দেওয়া হতো, কত সুন্দর একটা গন্ধ পাওয়া যেত। কিন্তু এখনকার দিনে সেই ধূপ ধুনোর মধ্যে গন্ধটা কিন্তু বলতে নেই। তো যাই হোক, যা পাওয়া যায় তাই দিয়েই ভগবানের চরণে সেবা করতে হবে, তাই না? তো আমার গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের নামটা একবার নিয়ে নিই। তো তারা হলেন মনির সংসার, Chaiti simple kitchen, Tanima daily life, Gautam Das, Afrana Laskar, Kabita Thakuria, Ekfa cooking, Fahima shorts, সুজাতার রান্নাঘর অফিসিয়াল, মিঠু, সুধা ধীবর, সোমা বোস, রূপা রানা। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে সবাই আমার পাশে থাকবেন। তো এদিকে দেখুন, আমি কিন্তু এবার আচারটা বানাবো, আর তার জন্য কিন্তু আমি কড়াই কিছুটা সর্ষের তেল দিয়েছি। সেটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। সেটা ফুটে গেলে তারপরে দিব আম। আর ওই দিকে কিন্তু আমি আমার এই ছোট্ট ফ্রাই প্যানটায় কিছু শুকনো মশলা ভেজে নিব। তো তাতে দিয়ে দিচ্ছি আমি পানমৌরি, গোটা গোলমরিচ, গোটা ধনে, জোয়ান আর দিচ্ছি পাঁচ ফোড়ন। এই কয়েকটা জিনিস দিয়ে কিন্তু আমি হালকা ভেজে নিব, তারপরে গুঁড়ো করে নিব। আর এর মধ্যে আমি পরে দিব ভেজে রাখা জিরে গুঁড়ো, কারণ আমি আলাদা জিরে গুঁড়োটা ভেজে রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু পরে এর সঙ্গে মিশিয়ে দিব। তো এই কয়েকটা জিনিস দিয়ে আগে ভেজে নিই, তারপরে গুঁড়ো করব। আর এদিকে আমি কিন্তু তেলটা গরম হলে তার মধ্যে দিব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে তারপরে আমটা দিয়ে ভাজবো একটু। তো বন্ধুরা, এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে। আর যেহেতু এটা ঝাল মিষ্টি হবে, তো সেটা কিন্তু সব জিনিসের সঙ্গে খাওয়া যেতে পারে, রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়া যেতে পারে। তো এটা আমার কর্তামশাই খেতে কিন্তু খুব ভালোবাসে, আর আমিও খেতে খুব ভালোবাসি, কিন্তু আমি একটু এখন কম খাই, যেহেতু আমাদের মানে মেয়েদের তো অনেক রকমেরই প্রবলেম থাকে, তাই না? আর আমারও একটু আছে, আচার খেলেই একটু কোমরের প্রবলেম হয়, মানে কোমর ব্যথা করে, তো সেই জন্য একটু কম খাই, নাহলে আমিও আচার খেতে খুব ভালোবাসতাম জানেন। তো কি করব, এখন আর বেশি খেতে পারি না। তো আচারের নাম শুনলে কিন্তু প্রত্যেকের মনে হয় মুখে মানে জিভে জল চলে আসে, তাই না? তো আমি এখানে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু জিভে জল চলে আসছে। তো যাই হোক বন্ধুরা, তো আচারটা একবার আপনারা বানিয়ে দেখবেন। আর এই আমগুলো কিন্তু আমি বাজার থেকে কিনিনি, এটা কিন্তু আমার মা পাঠিয়েছে। এগুলো বড় বড় ফজলি আম ছিল, তো সেই আমটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি আজকে, তবে আগে একবার বাবার কাছ বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন আরও বড় বড় হয়ে গেছে আমগুলো। আসলে কি জানেন তো, হাজার কাজের মধ্যে কিন্তু সবসময় ভিডিও করে তোলা সম্ভব হয় না, তো সেটাও দেখাতে ভুলে গেছি। তো আমগুলো মোটামুটি ছটা না সাতটা আম ছিল, দু কেজি আড়াই কেজি বেশি হবে আম হয়েছে, তো সেটাই কিন্তু আচার করছি। আর কিন্তু আগের যে জেলি বানিয়েছিলাম আমের আর মোরব্বা বানিয়েছিলাম, সেটা কিন্তু বাজার থেকে দু কেজি আমি কিনে এনেছিলাম। আর এটা হচ্ছে মায়ের বাড়ির গাছের আম। তো সেই জন্য ভাবলাম যে দেরি না করে তাড়াতাড়ি করে ফেলি। আসলে যে কোনো আচার বানাতে গেলে না, মানে সদ্য তোলা আম দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু আচারের টেস্টটা অবশ্যই ভালো হবে। আর দুদিন তিন দিন ফেলে রেখে করলে কিন্তু এই গরমে আমগুলো মানে পাকা পাকা হয়ে যায় আর এতটা টেস্টও হয় না। তো সেই জন্য আর দেরি না করে আজকেই সেই জন্য করে ফেলছি, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে দেখুন আমার কিন্তু আমটা ভাজা চলছে, একটু সেদ্ধ করতে দিতে হবে। আর আমি কিন্তু লবণ দিয়েছি, যেটা ক্যামেরা করলে করেছিলাম সেটা কি করে স্কিপ হয়ে গেছে, তো এখন ভয়েস দিতে গিয়ে কিন্তু আমি দেখলাম।
তো এইদিকে আচারটা বানাতে বানাতে ওইদিকে মেয়েকে দিয়ে দিলাম একটু প্রোটিন পাউডার, দুধ গরম করে ওর মধ্যে দিয়ে কিন্তু দিয়ে দিলাম, ও খেয়ে টিউশন যাবে। আর আমি এদিকে দিয়ে দিলাম আচারের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো বেশি করে, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ আমার কর্তামশাইয়ের হচ্ছে লাল কালার দরকার, তো সেই জন্য একটু বেশি বেশি করে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই যে কৌটো সমেত যদি আমরা কোনো তরকারির মধ্যে মশলা ঢালি না, কিন্তু মশলা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর কেন জানেন, এই যে ধোঁয়াটা মানে বাষ্পটা গিয়ে ওই মশলার ভেতরে লেগে যায়, তখন কিন্তু মশলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এই ভুলটা কিন্তু আমরা প্রায় করে থাকি। তো আমিও মানে তাড়াহুড়ো করে করতে গেলে কি করি, চামচ না দিয়ে ওই কৌটো সমেত ঢেলে দিই। তো তার জন্য কি হয়, মশলা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই মশলাকে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে ফেলাটাই ভালো। তো আমারও সেই অবস্থা হয় কিন্তু মাঝে মাঝে, তো সেই জন্য একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই হয়তো এই কাণ্ড করে, কারণ তাড়াহুড়ো করে করতে গেলে আমাদের এটা হয়েই যায়। তো আমারও হয় প্রায়। তো কাশ্মীরি লঙ্কা আর লঙ্কা গুঁড়ো এই তিনটে দুটো দিয়ে দিলাম। আর এই লঙ্কা গুঁড়োটা কিন্তু একদমই ঝাল বলতে কিছু নেই জানেন, কারণ এটা হচ্ছে কুকমির লঙ্কা গুঁড়োর প্যাকেট। ঝাল সত্যি কথা একদমই ঝাল বলতে কিছু নেই, তো সেই জন্য অনেকটাই দিয়ে দিয়েছি। তো সেটা কিন্তু ভালো করে একটু মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এই যে চিনি। চিনি না দিলে তো হবে না আচারে, যেহেতু ঝাল মিষ্টি আচার, তো সেই জন্য কিন্তু চিনিটাও দিলাম। তো এটাকে দিয়েও ভালো করে কিন্তু নাড়তে দিতে হবে আর চিনিটাকে গলতে দিতে হবে, তবে গিয়ে আচারের টেস্ট হবে। আর ওইদিকে কিন্তু আমি রাত্রের জন্য বানিয়ে নিচ্ছি, রুটি করব, আটাটা মাখিয়ে রেখে দিচ্ছি। তারপরে আমি আচারটা বানিয়ে গ্যাসটা অফ করে কিন্তু আমি বাজার যাব জানেন বন্ধুরা। আসলে বাজারে না গেলে হতো, কিন্তু ছেলে একদিনের জন্য বাড়িতে এসেছিল, ও কিন্তু যাওয়ার সময় ওই কিছু টিফিন খাওয়ার জন্য কিনে নিয়ে গেছে। ওই যে আমি যে দোকান থেকে সব সময় কিনে আনি, তো ওই দোকান থেকে নিয়ে এসছে। তো কিছু টাকা বাকি থেকে গেছে, তো সেই টাকা কিন্তু আমাকে দিতে যেতে হবে। আর কর্তামশাই দোকানে ব্যস্ত আছে, ও যেতে যেতে কিন্তু দোকান বন্ধ হয়ে যাবে। তাই ভাবলাম আমি গিয়েই চট করে দিয়ে চলে আসবো। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বাজার খুব একটা দূরে নয়, মানে টোটো করে গেলে দশ টাকা ভাড়া নেয়। তো যাব আর আসবো, মানে আমি গেলে কিন্তু খুব স্পিডে যাই আর স্পিডে আসি জানেন তো, এই জন্য কিন্তু দেরি হয় না এতটা। আর আমি কোথাও গল্প করি না, কোথাও আড্ডা মারি না, যাব আর আসবো। আমি কিন্তু সব সময় আমার কাজে নিজেকে ব্যস্ত রাখি, আমি খুব একটা কারোর সঙ্গে গল্প করতে ভালোবাসি না। তো নিজের কাজ নিয়েই সব সময় ব্যস্ত থাকাটাই এ যুগে আমার মনে হয় ভালো, কারণ কারোর সঙ্গে মেশা বা কারোর সঙ্গে গিয়ে গল্প করা মানেই এখনকার দিনে হচ্ছে পরচর্চা করা, যেটা আমি কিন্তু একদমই পছন্দ করি না। তো সেই জন্য মানে কারোর সঙ্গে মেশামেশি খুব একটা আমি করি না, কারণ এখনকার যা পরিবেশ পরিস্থিতি কারোর সঙ্গে না মেশাটাই ভালো। আর যার সঙ্গে মিশবেন কিন্তু সেই আপনার ক্ষতিটা বেশি করবে। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম বন্ধুরা। আর এদিকে দেখুন আমার আচারটা প্রায় কমপ্লিট হতে যায়, সেদ্ধ খুব সুন্দর হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। শেষে শুধু একটু ওই গুঁড়ো মশলাটা দিব, আর আচারটা যাতে নষ্ট না হয় তার জন্য দিব একটু ভিনিগার। ভিনিগার দিয়ে দিলে কিন্তু অনেক দিন ধরে যে কোনো আচার স্টোর করে রাখা যেতে পারে। আর যেহেতু এটা আমি রোদেও দিব না, তো সেই জন্য একটু ভিনিগার দিয়ে দিলে ভালো হয়, কারণ এত কষ্ট করে করছি, যদি আচারটা নষ্ট হয়ে যায় তাহলে আমার পরিশ্রমটা বৃথাই যাবে, তাই না? তো ভিনিগার দিয়ে দিলে কিন্তু অনায়াসেই অনেক দিন থেকে যাবে। তো সেটা দিয়েই কিন্তু আচারটা আজকে কমপ্লিট করব, তারপরে আমি বাজারে যাব। তো এদিকে দেখুন বন্ধুরা, আমার আচারটা কিন্তু বলতে বলতে কমপ্লিট হয়ে গেল। আর তার মধ্যে আমি বেরিয়ে পড়লাম কিন্তু বাজারে যাব বলে। আর অফ ক্যামেরায় কিন্তু বাজার গিয়ে বাজারও করে চলে এসেছি, জানেন তো বন্ধুরা। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছি, এই যে দু রকমের মাছ, পুঁটি মাছ আর চিংড়ি মাছ। তো সেগুলো কিন্তু কেটে আনিনি জানেন তো, কারণ রাত্রে কেউ কেটে দিতে চায় না। তো সেই জন্য কিন্তু এখন আমাকে বসে এই মাছগুলো কেটে কুটে ভালো করে ধুয়ে রাখতে হবে, কারণ এই মাছ কাটতেই এখন অনেকটা সময় চলে যাবে। তো সেই জন্য আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাছটাও কেটে নিচ্ছি। আর এই পুঁটি মাছ খেতে কিন্তু আমার কর্তামশাই খুব ভালোবাসে আর আমাকেও খুব ভালো লাগে। আর এটা যদি পুকুরের পুঁটি হয় তাহলে কিন্তু টেস্ট ভালো হবে, আর যদি চাষ করা হয় তাহলে কিন্তু খুব একটা ভালো টেস্ট হবে না। আর প্রত্যেকটা পুঁটি মাছে কিন্তু ডিম ভর্তি জানেন। আর এখনকার দিনে যে মাছই আনি না কেন মাছের মধ্যে কিন্তু ডিম ভর্তি থাকে, আর ডিম খেতে আমার কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কিন্তু অনেক গল্প হয়ে গেল, আর গল্প করতে করতে আমার কিন্তু মাছ কাটা হয়ে গেল। আর পুঁটি মাছে আঁশটা যথেষ্ট থাকে, আমি তো পুঁটিতে চেঁচেছি অনেকটা, আঁশগুলো তা সত্ত্বেও থেকে গেছে। আর মাছে আঁশ থেকে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই জন্য ধোয়ার সময় ছোট চামচ নিয়ে ভালো করে ঘষে ঘষে দিলে কিন্তু আঁশগুলো ছেড়ে যায় অনায়াসে। তো সেটাই কিন্তু আমি করে নিলাম। আর প্রত্যেকটা মাছ ধুতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ এত ছোট মাছ না, ধুতেও সময় লাগে আর ছাড়াতেও সময় লাগে। তবে যাই হোক, আমি কিন্তু এই রাত্রেই কমপ্লিট করে রেখে দিলাম, কারণ কালকে আমাকে রান্না করতে সুবিধে হবে। কারণ কালকের জন্য যদি রেখে দিতাম তাহলে আমার কিন্তু অনেকটা সময় সেখানে ব্যয় হয়ে যেত। তো সেই জন্য কিন্তু রাত্রেই কমপ্লিট করে দিলাম। এইভাবে যদি বুদ্ধি করে সব কাজগুলো এগিয়ে রাখি রাত্রে অনেকটা, তাহলে কিন্তু সকালে কাজ করতে আমাদের অনেকটাই কাজ সহজ হয়ে যায়। তো যাই হোক, আমার এদিকে মাছ ধোয়া হয়ে গেল, নুন মাখিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। আর সেদিকে কিন্তু বন্ধুরা আমার আচারও ঠান্ডা হয়ে গেছে, তো সে আচারটাকেও এবার কিন্তু আমি ঢুকিয়ে রেখে দিব একটা জারের মধ্যে। তো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে একটাই অনুরোধ, একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো চলে আসবো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের প্রতি যত্ন নিন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।